মেসেঞ্জারে এসে প্রথমে ভালোবাসার প্রস্তাব দেবে, টাকা পয়সা না পাইলে দ্বিতীয়টারে ধরবে। প্রথম প্রথম হাসি মুখে তোমার সাথে কথা বলবে, এই বাহানায় তোমার কাছ থেকে টাকা আদায় করবে। প্রেমের জালে ফাঁসাইয়া তোমার রাজবাড়িতে আসবে। রাজবাড়িতে আইসা আগে শাশুড়ি বিদায় করিবে। বউয়ের কথায় তুমি তখন উঠিবে আর বসিবে, মাকে তখন তুমি বোঝা মনে করিবে। যে মা নিজে না খেয়ে তোমায় খাইয়েছিল, লক্ষ্মীর রূপে ডাইনি আইনা কি খেলা দেখাইল। 9 মাস কষ্ট করে মা জন্ম দিয়েছিল, সেই মাকেই এখন তোমার বোঝা মনে হয়েছিল। যখন মা থাকে কাছে তখন বুঝিবা না, যখন মা না থাকিবে তখন বুঝিবা। টাকা দিয়ে কখনো মা কেনা যায় না, টাকা থাকলে তখন বৌদিও পটে যায়। ছেলে ইনকাম করলে তখন বিয়ে করতে চায়, বউকে ইনকাম করতে দিও না, সংসার ভাঙতে চায়। যে ছেলেরা বাইরে কাজে যায় বউয়ের খুশির জন্য, আরেকটা ছেলেরে পটাইয়া রাখছে, বৌদি তুমি ধন্য। যে বৌদিকে লক্ষ্মী ভেবে আনবে ঘরে নিয়ে, সেই বৌদি অলক্ষ্মী হয়ে তাড়াবে শাশুড়িকে গিয়ে। শ্বশুর বেটা কামচোর ঘরে বসে থাকে, একেও তুমি তাড়াবে বৃদ্ধাশ্রম গিয়ে। বউয়ের মা বাবা যখন আসিবে মহারানী আর রাজা, তখন তুমি বউয়ের কাছে আস্ত হারামজাদা। মহারানী আর রাজা পায়ের উপরে পা তুলে খাবে, সবার সামনে বউ তখন তোমায় অপমান করবে। বউয়ের আসল রূপ তুমি তখন বুঝতে পারবে। তোমার নিজের মা বাবার কথা চিন্তা করে তোমার রাতের ঘুম উড়ে যাবে। আশেপাশে আমাদের এলাকায় অনেক ঘটনাই ঘটেছে। একটি মেয়ে আমার সাথে এই রকম চক্রান্ত করতে চেয়েছে। আমি বিয়ে করিনি, সুখে আছি। আমি মা বাবার চরণ, আমি মা বাবার কথা শুনেছি, তাই বেঁচে গেল আমার জীবন।